রাশিয়ার পর এবার ইউক্রেনের দিকে আগ্রাসী নজর অন্তত ২৬ দেশের। বলা হচ্ছে, ইউক্রেনের মাটি থেকে রাশিয়া সরে যাওয়ার পরপরই ইউরোপীয় দেশটির মাটিতে নামবে অন্তত ২৬ দেশের সেনা। নিরাপত্তার অজুহাতে ইউক্রেনকে নিজেদের কবজায় নেওয়ার এমন পরিকল্পনা প্রকাশ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। আর এই পরিকল্পনার পেছনে মদত রয়েছে সহযোগিতার অজুহাতে ইউক্রেনের খনি হাতিয়ে নেওয়া যুক্তরাষ্ট্রেরও। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, গত মার্চে ৩৫টি দেশ মিলে ইউক্রেন যুদ্ধ থামাতে একটি জোট গঠন করে। এতে ইউক্রেনের মাটিতে বিদেশি সেনাদের উপস্থিতি সমর্থন করার জন্য যুক্তরাষ্ট্রের সম্মতি আসার কথা জানান ফরাসি প্রেসিডেন্ট। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দেন ইউক্রেনের মাটিতে বিদেশি সেনার উপস্থিতিতে সমর্থন দেওয়ার। দেশটির স্থল, আকাশ ও পানিপথে মোতায়েন করা এই বিদেশি সেনার জোটে আকাশ প্রতিরক্ষা দিতে পারে যুক্তরাষ্ট্র। নিজ দেশের মাটিতে বিদেশি সেনাদের এমন উপস্থিতিতে মূল ইন্ধন যোগাচ্ছেন খোদ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার হাত থেকে বাঁচতে নিজ দেশের খনিজ তুলে দিয়েই ক্ষান্ত হননি জেলেনস্কি। এবার দেশের আকাশ সীমা রক্ষায় যুক্তরাষ্ট্রের কাছে সর্বোচ্চ নিরাপত্তার অজুহাতে বিদেশি বাহিনীর উপস্থিতিও মেনে নিচ্ছেন সাবেক এই কমেডিয়ান। এদিকে যুদ্ধ থামানোর জন্য রুশ জ্বালানি তেল আমদানির উপর নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোকে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করার পরামর্শ দেন ডোনাল্ড ট্রাম্প। ইউরোপীয় জোটভুক্ত দেশগুলো ২০২৭ সালের শেষ নাগাদ রুশ তেল আমদানি শূন্যতে নামিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, প্রতি বছর রাশিয়া থেকে ১.৩ বিলিয়ন মার্কিন ডলারের তেল আমদানি করে থাকে ইউরোপ। যদিও এই হার আরও বেশি বলে মনে করেন বিশ্লেষকরা। এদিকে রাশিয়া সতর্ক করে জানিয়েছে, ইউক্রেনের মাটিতে কোনো ধরনের বিদেশি সেনা উপস্থিতি মেনে নেবে না মস্কো। এমনকি যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইউক্রেনে আরও সেনা মোতায়েন অব্যাহত রেখেছে পুতিন প্রশাসন। অন্যদিকে রুশ বাহিনীর হয়ে লড়াই করার জন্য ইউক্রেনে মোতায়েন করা হয়েছে ঘনিষ্ঠ রুশ মিত্র উত্তর কোরিয়ার সেনাবাহিনীও। ইউক্রেন চাইছে কোনো ধরনের শান্তি চুক্তির আগেই যুদ্ধবিরতি কার্যকর করতে, তবে এতে স্পষ্ট দ্বিমত করেছে রাশিয়া। সম্প্রতি আলাস্কায় ট্রাম্প ও পুতিনের বৈঠকের পর যুদ্ধবিরতি নিয়ে আশার আলো দেখা যাবে বলে মনে করা হলেও তাতে কোনো অগ্রগতি হয়নি। বরং যুদ্ধবিরতির জন্য ইউক্রেনকে আরও ছাড় দেওয়ার পরামর্শ দিয়েছেন মার্কিন কর্মকর্তারা। অন্যদিকে দেশটিতে পশ্চিমা সেনা মোতায়েনের পরিকল্পনাও করছে যুক্তরাষ্ট্র। এহসান আবদুল্লাহ, amar desh.